একবার ফোন করে ফোন তুলবেন না কেন?
বাইকে আপনি একবার ফোন করছেন?
আমরা সবাই ফোন করছি তো, ভাইকে দিয়ে ফোন করাচ্ছি, ভাই করাচ্ছি।
20 জন ফোন করছে।
তা আমরা দুটো থেকে বসেছি, আমাদের এতগুলো মহিলা মেম্বার সবাই বাড়িতে রান্না করবে।
বলি আসছি আমি তোমার বাবন, ফালতু বিতর্ক কথা বলবে না।
না ভাই, বিতর্ক
তুমি চিলিং বাজি করা শুরু করলে।
কে চিটিংবাজি কথা আমি বসে আছি দুটো থেকে, এতগুলো মানুষ বসে আছে আপনার জন্য, তাহলে আপনার
আমি বসেছিলাম না, আমি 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 বসে কাজে ছিলাম। হ্যাঁ।
ভিডিও করবো না মানে যেটা হয়েছে সেটা তো দেখাতে হবে। আমি দাঁড়িয়ে রয়েছি, এসে আমার ঠেলা দিয়ে কি করে পায়ে মারলাম, আমি একটা শরীর খারাপ আমার।
10ই মার্চ রবিবার দেগঙ্গা থানা অন্তর্গত নুরনগর পঞ্চায়েতে টিএমসি আশ্রিত পঞ্চায়েত প্রধান বিরোধী দলনেতার সই জাল করে নানা রকম কুকর্ম করছে, এমনটাই দাবি নিয়ে এদিন আইএসএফ ও সিপিএমের মেম্বাররা জড়ো হন নুরনগর পঞ্চায়েতে। বিরোধী মেম্বাররা দাবি, পঞ্চায়েত থেকে বার হলে টিএমসি আশ্রিত দুষ্কৃতীরা বিরোধী মেম্বারদের হেনস্থা ও মারধর করে। এতে একজন মহিলা মেম্বার গুরুতর জখম হন। এই ঘটনাকে কেন্দ্র করে আইএসএফ ও সিপিএম মেম্বাররা তারা থানায় এফআইআর করেন। শুনুন আক্রান্ত মেম্বারদের বক্তব্য।
এবং আমরা দাবি রেখেছি যত দ্রুত সম্ভব তারা যে মহিলাদের সঙ্গে বা মহিলা মেম্বারদের সঙ্গে যে দুর্ব্যবহার করলো তার যে অ্যাকশন দ্রুত সম্ভব নিতে হবে। কারণ তারা মেম্বার নয়, তারা অঞ্চলে কেউ নয়, তারা হলেন বড় বড় মাটি মাফিয়া এবং অঞ্চলের যিনি প্রধান আছেন তার তোষার লোক। মেম্বারদের সমস্যা মেম্বারের যখন অঞ্চলের মধ্যে মিটে গেছে, বাইরে এসে তার সাহস পেলো কীভাবে মহিলা মেম্বারদের উপর আক্রমণ করার। এর প্রতিবাদে আমরা এসেছি। ফিডব্যাক আমাদের ভালো দিয়েছেন থানা থেকে, দেখা যাক কী হয় আগামীতে। না হলে আমরা থানা ঘেরাও করবো, থানায় আসবো, থানায় ডেপুটেশন দেবো, সে ব্যবস্থা হবে।
আপনি তো আপনাদের এখানে তো 13 জন বিরোধী আছেন, এর মধ্যে অনেক সিপিএমও আছে, তো সিপিএম এর কর্মকর্তাদের সঙ্গে যদি কিছু বলিয়ে দেন।
হ্যাঁ, অবশ্যই আমাদের সিপিএমের নেতৃত্ব আছে, কথা বলতে পারেন।
বলেন, আজকে যে থানায় আসার যে একটা অভিজ্ঞতা হলো যে আইএসএফ এবং সিপিএম একত্রিত মার খেয়েছে, এ ব্যাপারে কি বলবেন?
দেখুন, নুরনগর পঞ্চায়েত এই মুহূর্তে একটা ঘুঘুর বাসা, সেখানে অন্যায়ভাবে কাজ হয়। বিরোধীদেরকে কখনো কখনো সমস্ত কিছু ভাগ বাটোয়ারা, তাদের যা প্রাপ্য সে সব থেকেই বঞ্চিত করা হয়। এবং আজকে তারা একটা কমপ্লেন করতে যায়, আইএসএফের মেম্বার সঙ্গে সিপিএমের মেম্বাররা, একটা অভ্যন্তরীণ বিষয়, কিন্তু সেখানে তৃণমূলের কিছু আশ্রিত গুন্ডা যারা এই সময়কালে পঞ্চায়েতটাকে পরিচালনা করে প্রধানের হয়ে, যারা পঞ্চায়েত সদস্য নয়, জাস্ট করে খাওয়া রাজনীতি করে, অ্যান্টি সোশ্যাল, তারা এদের উপরে চড়াও হয়। মহিলা পঞ্চায়েত সদস্য তাদের শ্লীলতাহানি করে, প্রাণে মারার হুমকি দেয়। আমরা আজকে থানায় এসেছিলাম, পুলিশের ভূমিকা সন্তোষজনক, তারা এফআইআর গ্রহণ করেছে। আশা করব দেগঙ্গা থানা দ্রুততার সঙ্গে এই নক্কারজনক ঘটনা যেটা ঘটালো, তৃণমূলে প্রধানের উপস্থিতিতে তার যে গুন্ডা বাহিনী, তার বিরুদ্ধে আমরা যেটা এফআইআরটা করলাম, সেই এফআইআর বিষয়ে দ্রুত অ্যাকশন নেবে, এটা আমাদের বিশ্বাস। পুলিশ আপাতত সহজেই তারা ঘটনার গুরুত্ব বুঝে এফআইআরটা গ্রহণ করেছে। আমরা পুলিশকে ধন্যবাদ জানাই।
খুব তাড়াতাড়ি কি অ্যারেস্ট করবে আসামিকে এ ধরনের?
আমাদের বিশ্বাস আছে, থানা এবং পুলিশের উপরে আস্থা আছে যে অপরাধী দ্রুততার সঙ্গে অ্যাকশন নেওয়া হবে, বিচারের ব্যবস্থা করা হবে।
আপনাদের পরবর্তী পদক্ষেপ কী থাকছে?
নিশ্চিতভাবেই পরবর্তী পদক্ষেপ থাকবে, দেগঙ্গা থানা যদি এই বিষয়ে স্টেপ না নেয় তাহলে প্রশাসনের কাছে আমাদের আবার আসতে হবে, জনগণকে নিয়ে আসতে হবে এবং পঞ্চায়েত যে ঘুঘুর বাসা হয়েছে আমরা এটাকে ছেড়ে দেব না। ওদেরকে দেখিয়ে দিতে চাই, জনগণকে সঙ্গে নিয়ে ওই ঘুঘুর বাসা ভাঙা না পর্যন্ত আমরা কিন্তু এ বিষয়ে ক্ষান্ত হবে না। গত পঞ্চায়েত ইলেকশনে জনগণ 13টা জায়গায় তৃণমূল কংগ্রেসকে পরাজিত করেছে। দুর্নীতিগ্রস্ত পঞ্চায়েত প্রধান ছিল, উপপ্রধান ছিল, তাদেরকে আমরা সেই জায়গা থেকেই এখনো পর্যন্ত লড়াইতে আছি। ওই পঞ্চায়েতের ঘুঘুর বাসা না ভাঙা পর্যন্ত আমরা 1 ইঞ্চি জমি ছাড়বো না। ওদের রাতের ঘুম হারাম হয়ে যাবে। পঞ্চায়েতে করে খাওয়ার জায়গা বন্ধ করে তারপর আমরা ছাড়বো। জনগণকে সঙ্গে নিয়ে সেই লড়াই সংগঠিত হবে, এটা আমরা স্পষ্ট বলে দিয়েছি।